বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে একটা চমৎকার একটা ভিডিও নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে হাই কোয়ালিটির দেশীয় প্রোডাক্ট, হাই কোয়ালিটির, যেটা হচ্ছে পাকিজা অর্গেন্ডি সুইচ কটন। যারা হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, দোকান বাসাবাড়ি, যারা নতুন উদ্যোক্তা আছেন, কোনো রকমের কমপ্লেন ছাড়া পাকিজা ব্র্যান্ড, কারণ পাকিজা কিন্তু বাংলাদেশের মধ্যে নাম করা একটা ব্র্যান্ডের কাপড়ের ব্র্যান্ড। আমরা পাকিজা ব্র্যান্ডের সুইচ কটন প্রিন্টের ডিজিটাল সুইচ কটন নিয়ে আসলাম, যেটা কিনা খুবই রিজনেবল প্রাইসে আপনাদের দিয়ে দিচ্ছি। বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা আপনাদের চাহিদা মতো নিয়ে বিজনেস করতে পারবেন। পাকিজা এমন একটা ব্র্যান্ড, এগুলোর কাপড়ের মান কিন্তু অনেক হাই কোয়ালিটির। আমি যদি একটু দেখাই একটা ড্রেস, এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, এটা হচ্ছে 2.5 হাত বহরের একদম অর্গেন্ডি সুইচ কটন, খুবই চমৎকার, 100% কালার গ্যারান্টিগুলো কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের দোকানে এসে নিতে পারবেন। যদি চান আপনারা কিন্তু হোম ডেলিভারিও পেয়ে যাবেন। হোম ডেলিভারির মাধ্যমে আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় আপনাদের প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। ওড়নাটা থাকতেছে পুরো পাক্কা 5 হাতের একটা নামাজি ওড়না থাকতেছে, যেটা কিনা খুবই চমৎকার এবং টেকসই। যারা কাস্টমারের প্যারা ছাড়া বিজনেস করতে চান, কোয়ালিটিফুল, অনেকে প্রাইস যাই হোক ভাইয়া কোয়ালিটি দরকার, তাদের জন্য এই প্রোডাক্টটা, তাদের জন্য পাকিজা ব্র্যান্ডের সুইচ কটনের এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। প্রচুর পরিমাণের কিন্তু আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণের স্টক অ্যাভেলেবেল আছে। আপনার 6 পিস থেকে শুরু করে আপনার যত প্রয়োজন আপনি নিতে পারবেন। আপনার দোকান সাজাতে, বাসা বাড়িতে যদি বিজনেস করতে চান, তাহলে কিন্তু সবাই সবসময় একটা কথা, একটা জিনিস মাথায় রাখে, যারা বাসা বাড়িতে বিজনেস করে সবচেয়ে কোয়ালিটিফুল প্রোডাক্ট লাগে এবং সবচেয়ে টেকসই প্রোডাক্ট যদি আপনারা চান, সেক্ষেত্রে পাকিজা অর্গেন্ডি সুইচ কটন কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে। আমাদের এগুলো খোলা ছবি আছে, আপনারা খোলা ছবিগুলো দেখে নিতে পারেন, অথবা ভিডিও কলে নিতে পারেন, ভিডিও কলে দেখে নিতে পারেন, অথবা আপনারা কিন্তু দোকানে এসেও নিতে পারেন। প্রচুর পরিমাণের পাকিজা অর্গেন্ডি সুইচ কটনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা হোলসেলে নেবেন প্রাইসটা একদম রিজনেবল থাকতেছে। প্রাইসটাও বলে দিচ্ছি, প্রাইসটা থাকতেছে মাত্র 700 টাকা প্রতি পিস। সর্বনিম্ন 6 পিস নিতে হবে। শুধু পাকিজা অর্গেন্ডি সুইচ কটন 6 পিস না, আপনি যে কোনো আইটেম থেকে সর্বনিম্ন 6 পিস মিলে নিলেই কিন্তু আপনার কাঙ্ক্ষিত প্রাইসটা, হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন বাংলাদেশের 64 জেলায়। পাকিজা এমন একটা ব্র্যান্ড, এটা কিন্তু সবাই চিনে, সবাই জানে এবং প্রত্যেকটা ড্রেসের গায়ে আমাদের কিন্তু পাকিজা অর্গেন্ডি সুইচ কটন লেখা আছে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের গায়ে আপনি যদি একটু বড় করে দেখাই, দেখেন এটা হচ্ছে এই যে পাকিজা অর্গেন্ডি সুইচ কটন লেখা আছে প্রত্যেকটা ড্রেসের গায়ে। হিউজ পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবেল অলরেডি হয়ে গেছে, স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর যারা ভিডিওটা দেখতেছেন বেশি বেশি লাইক বেশি বেশি লাভ লাইক রিয়্যাক্ট দিয়ে দিবেন, একটু আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন, কারণ নিত্য নতুন থ্রি পিসের জগতের নিত্য নতুন প্রোডাক্ট পেতে হলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রচুর পরিমাণের প্রোডাক্ট আছে, ভাইরাল ভাইরাল প্রোডাক্ট, নিত্য নতুন প্রোডাক্ট, হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আমাদের কাছ থেকে আপনারা ব্যবসা করতে পারবেন। সো শর্টকাট ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যত প্রয়োজন আপনাদের প্রচুর পরিমাণের প্রোডাক্ট আছে, আপনারা প্রোডাক্টের নাম বললেই কিন্তু আমরা ছবিগুলো দিয়ে দিব। প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের খোলা ছবি আছে। সো সবাইকে সবার সুস্বাস্থ্য কামনা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।